নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় দিদি রঞ্জনা দি দিয়েছেন। বিষয়টা হচ্ছে বহু ছোটোবেলার কোনো ঘটনা যা মনে পড়লে আমরা এখনও চমকে উঠি। তো সেরকম কোনো ঘটনা শেয়ার করতে হবে। তো আমার না এমনি অনেক ছোটোবেলাকার ঘটনা মনে থেকে যায় আর কি, খুব ছোটোবেলাকার ঘটনা, এরকমও ঘটনা মনে আছে। তো চমকে ওঠার মতো বহু ঘটনা। আগে ছোটোবেলায় মাকে দেখলেই চমকে উঠতাম, কোনো অন্যায় করলে, অন্যায় না করলেও আর কি, পড়াশোনা টাইম মতো না করলে। তো এরকম বহু ঘটনা আছে। আর আমাকে না ছোটোবেলায় ভয় দেখানো হতো। দুটো জিনিস আছে, এই দুটো এখন মানে বেশ বড় অবধি আর কি আমি ভয় পেয়েছি। একটা হচ্ছে তখন মেলায় না একটা পুতুল পাওয়া যেত, পুতুলটার ঘাটটা এরকম স্প্রিংয়ের মতো, মানে একটা বুড়ো আর কি, এরকম স্প্রিংয়ের মতো নড়তো ঘাটটা। তো ওটাকে বলতো ঘাড় নড়নড়ে বুড়ো। ওটাকে দেখলেই, আর ঘগ বুড়ো নাকি একটা বলতো। আমি তখন যখন খেতে চাইতাম, আমি ছোটোবেলায় খুব মানে খাওয়া দাওয়া নিয়ে প্রবলেম করতাম, তো ওই ঘগ বুড়োকে দেখে আমি ভয় পেতাম। এখনও মনে আছে আমার ওটা, এখনও চোখের সামনে ভাসছে ঘটনাটা। দুঃখের স্মৃতি বা এরকম কিছু হট করে মানে এই ইদানিং মানে হট মানে যা যেসব কাছের মানুষদের হারিয়েছে সেটা বড় হওয়ার পরে। দুঃখের স্মৃতি সেইভাবে কিছু নেই। অনেক ঘটনা মানে ঘটনার স্রোত আছে আর কি। আরেকটা জিনিস, আমাদের পাশের ঘরে একটা চৌকি, চৌকি মানে ওই যে ফুটো ফুটো, মানে তখনকার যুগে হতো আর কি, তক্তপোষ বা চৌকি বলতো। তো সেই কাঠগুলো না মাঝখানে মাঝখানে গ্যাপ ছিল। তো আমি যখন খেতাম না বা দুষ্টুমি করতাম, তখন বলতো যে আমাকে ওখানে বসিয়ে দাও। তার আমি ভাবতাম ওই ফুটো গ্যাপগুলো দিয়ে আমি মনে হয় পড়ে যাব। ওইটুকু এইটুকু এইটুকু গ্যাপ ছিল। তো মানে বিশ্বাস করুন, মানে এইগুলো আমাকে কেউ বড় হয়ে যে বলে বা রোমন্থন করেছে তা না, আমার কিন্তু ভীষণভাবে মনে আছে ওই স্মৃতিগুলো। আর একটা ছোটোবেলার ভয় যেটা আমি এখনও পর্যন্ত মাঝে মাঝে স্বপ্ন দেখি, স্বপ্নটা থেকে আমি এখনও বেরাতে পারিনি, সেটা হচ্ছে অঙ্ক পরীক্ষার ভয়। আমি এখনও ঘুমের মধ্যে দেখি আমি অঙ্ক পরীক্ষা দিচ্ছি আর আমি কিছুই পারছি না, আমি কিছুই পারছি না, টাইম শেষ হয়ে যাচ্ছে, আমি লিখেই যাচ্ছি কিন্তু আমার লেখাটাও কমপ্লিট হচ্ছে না। তো এই ভয়টা এখনও পর্যন্ত আমার মনে আছে। আর ছোটোবেলার ভয় বলতে সেরকম চোখের সামনে কোনো মারপিট দেখলে বা কারোর মধ্যে কথা কাটাকাটি দেখলে আমি ভীষণ ভয় পেতাম। যে ওই স্মৃতিগুলো না এখন আমার মাথায় আছে। আমার হাত পা ঠকঠক করে কাঁপতো আর দু চোখ থেকে জল বেরাতো, মুখ থেকে কথা বেরাতো না। আমি ভীষণ একটা ট্রমাটাইজ হয়ে যেতাম আর কি। কেউ যদি সামনে খুব চিৎকার করে কথা বলতো বা খুব জোরে কথা বলতো, আমি ভীষণ ভয় পেতাম। জানি না এই ভয়টাকে হয়তো কাটানোর জন্যে আমি পরে হয়তো অন্যদের উপর চিৎকার করেছি, আমি জানি না, কিছু সাইকোলজি তো প্লে করে। তো আমি এমনি একটুখানি শান্ত মানুষই ছিলাম, কিন্তু ওই ভয়টা না আমাকে আঁকড়ে ধরতো। যে কেউ রাস্তা দিয়ে যেতে যেতেও যদি দেখতাম যে দুটো লোকের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে, মারপিট হচ্ছে, ইভেন আমি ছোটোবেলায় যখন সিনেমাও দেখতাম তখনও যদি আমি মারপিটের দৃশ্য দেখতাম আমি ভীষণ ভয় পেতাম। বেশ লম্বা চওড়া কোনো মানুষ হট করে সামনে এসে যদি উপস্থিত হয়, এখনও মনে আমি ভয় পেয়ে যাব খুব জোরে যদি কেউ কথা বলে আমার সাথে। তো ছোটোবেলার স্মৃতি বলতে এইগুলোই মনে পড়ছে আমার। তো সেরকম ভয়ের স্মৃতি, হ্যাঁ, আর একবার এটা আমি শেয়ারও করেছিলাম যে কুকুর, ওই কুকুরকে আমি কেন ভয় পাই আর কি, আরেকবার তাও আমি বলছি। সেইভাবে বিশেষ কিছু মনে পড়ছে না, খুব প্রস্তুতি নিয়ে বসিনি আর কি। কুকুর, একটা কুকুর কি করেছিল, আমি তো মায়ের সাথে যাচ্ছিলাম আদি গঙ্গা আর কি, আমার বাড়ির কাছেই ছিল, কোনো একটা পুজোতে। তখন দু তিনটে কুকুর মনে ঝগড়া করছিল নাকি, একটা কুকুর এসে পুরো আমার কাঁধের এখানে হাত দিয়ে দাঁড়িয়ে পড়েছিল। ওই তবে থেকে আমার জ্বর এসে গেছিলো, মানে এগুলো ছোটোবেলাকার ট্রমা আর কি। তো ভীষণভাবে এখনও পর্যন্ত ওই কুকুরকে ভয় পাই। আস্তে আস্তে ওই ট্রমাটা অনেকখানি কেটে গেছে, অনেকখানি কেটে গেছে আর কি। সেই ট্রমাটা এখন সেইভাবে নেই। এখন ওই বিড়ালটাকে একটু ভয় পাই বেশি কুকুরের থেকে দেখতে পাচ্ছি। তো এই ট্রমাগুলো ছোটোবেলাকার রয়ে গেছে। আর খুব ছোটোবেলার ঘটনা না হলেও আমি অন ক্যামেরায় মানে আর কি কোনো দিন যেই কথাটা বলবো আমার মানে আর কি ইয়ে ছিল না। আমি আমরা যখন ক্লাস নাইনে পড়ি তখন আমাদের এক বন্ধু আর কি, নাইন মানে খুব তো ছোটো না, যথেষ্টই বড় আর কি, তো আমাদের সাথে মানে একই কোচিংয়ে ইংলিশ পড়তো আর কি, একটা ছেলে, তো সে মারা গেছিলো। মানে এই ঘটনাটা এখন বলতে গিয়ে আমার মনে পড়লো। তো সেই ঘটনাটা আমি ভীষণ দুঃখ দিয়েছিল। আমাদেরই সমবয়সের একটা ছেলে, সে কীভাবে ওইভাবে অ্যাক্সিডেন্টে আর কি। তো তার জন্যে আমি আমি প্রথম আর কি শ্মশানে যাওয়া, দেখা যে সে কি মারা গেল, মানে ওই ঘটনা প্রবাহটা না অনেক দিন ধরে আমার ভেতরে ছিল আর কি। ইভেন এখনও মনে পড়ছে ও আমার ইংলিশ বইতে আর কি ওর হাতের লেখা কিছু ছিল আর কি, তো সেইগুলো না মারা যাওয়ার পর আমি না ইরেজ করে দিয়েছিলাম। মানে আমি একটা ভীষণভাবে একটা ট্রমা, মানে ওই বয়সে যে কেউ মারা যেতে পারে, তখনও তো ওই জীবনের ধাক্কাগুলো খাইনি, তো তখনও পর্যন্ত মনে করতাম বেশ আদরেই মানুষ হচ্ছে, কিন্তু ওইরকম যে একটা ঘটনা এসে উপস্থিত হতে পারে আমার সামনে, আমি সেটা বুঝতে পারিনি। তো ওটাও একটা ট্রমা ছিল আমার। সেই ট্রমাটাও বহু বছর, ইভেন ওর মৃত্যুর ডেটটাও পর্যন্ত আমার এখনও পর্যন্ত আমার মনে আছে। এতগুলো বয়স, এতগুলো বছর আমি পেরিয়ে এসেছি। তো এইরকম ছোটোবেলায়, ওটা ঠিক ছোটো নয়, টিনেজারই ছিলাম, তো এরকম বহু ঘটনা এখনও পর্যন্ত আমার স্মৃতিতে রয়ে গেছে। আজকে যেহেতু প্রস্তুতি নিয়ে বসিনি, ভয়ের ঘটনা বলতে ওই একদমই ছোটোবেলায় ভয় দেখানো হতো যেগুলো, এগুলো মনে হলো। তো আজকে এই পর্যন্তই বললাম। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ। বাবু এসে গেছিস?